নমস্কার শিকারী বন্ধুরা, আপনারা ব্যাকে একটি রুই মাছ খেলানো দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাপি ঝিলে। Fishing the passion চ্যানেলে সমস্ত শিকারী বন্ধুকে স্বাগত জানাই। এটি আমার নতুন চ্যানেল। এই চ্যানেল খোলার উদ্দেশ্য একটাই, অনেক ইউটিউবাররা আছেন যারা প্রকৃতপক্ষে পুকুরের সত্য ঘটনা তুলে ধরতে পারে না, কিন্তু আমি একজন শিকারী। আমার এই ইউটিউব চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য যে প্রত্যেক পুকুরের সঠিক তথ্য আপনাদের কাছে পরিবেশন করা। আমার এই চ্যানেল যদি আপনার ভালো লাগে শুধুমাত্র সাবস্ক্রাইব করবেন, না দরকার আমার লাইকের, না দরকার আমার শেয়ারের, কারণ আমার এই ইউটিউব থেকে কোনো আয়ের আশা আমি করি না। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আন্দুলের পঙ্কজদার ঝিল, অর্থাৎ বাপি ঝিল নামে যেটা পরিচিত, মৌরিগ্রামে অবস্থিত। পুকুরের পাসের মূল্য এক হাজার টাকা, প্রতিদিন পাস চলে। এবং এখানে যখন মাছ খাওয়া আরম্ভ হয় সবাই মোটামুটি মাছ পায়। আমরা এই পুকুরে প্রায় ছিপ ফেলতে যাই। এখন যে মাছগুলো খাচ্ছে সেগুলো ম্যাক্সিমাম রুই মাছ, সিলভার কাপ মাছ, কাতলা মাছ। তবে হ্যাঁ, লাইলন টিকাও খাচ্ছে, সাইজের লাইলন টিকা পাঁচশো থেকে শুরু করে আপ টু দু কেজি পর্যন্ত। রুই মাছ যেগুলো খাচ্ছে সেগুলো দেড় কেজি থেকে আরম্ভ করে আপ টু চার কেজি পর্যন্ত।
হালকা করে।
কাতলা মাছ যে খাচ্ছে এক থেকে দেড় কেজি থেকে আরম্ভ করে দু কেজি আড়াই কেজি পর্যন্ত। এটা হচ্ছে সঠিক তথ্য। প্রতিদিন পাস চলে। আপনারা যদি পাসে আসতে চান অবশ্যই পঙ্কজদার সাথে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওতে পঙ্কজদার নম্বর আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।